আসসালামু আলাইকুম। আমরা গৃহিণীরা অনেক সময় ভয় পাই শিং মাছ, মাগুর মাছ বা পাঙ্গাস মাছ এই মাছগুলো কাটতে। আজকে আপনাদের মাঝে শেয়ার করব আমি যেভাবে শিং মাছ এবং পাঙ্গাস মাছ খুব সহজে কাটি এবং পরিষ্কার করি। এখানে দুই কেজি পরিমাণে শিং মাছ নিয়েছি। এখন শিং মাছগুলোতে আমি লবণ দিয়ে দিলাম। লবণ দেওয়ার পর কি হয় দেখুন। লবণ দেওয়ার পর পাঁচ মিনিটও অপেক্ষা করতে হয় না, শিং মাছগুলো মরে যায়। এখন শিং মাছের যে দুইটা কাঁটা থাকে সেই কাঁটাগুলো আমি কেটে নিব। আপনারা আমার এই টিপস ফলো করলে শিং মাছ, মাগুর মাছ বা পাঙ্গাস মাছ পরিষ্কার করতে কোনো প্রবলেমই হবে না। মাছগুলো কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এখানে নিয়েছি পেঁপে পাতা। বেশ কয়েকটা পেঁপে পাতা নিয়ে আমি যে প্রসেসে মাছগুলো পরিষ্কার করছি আপনারাও সেই প্রসেসে মাছগুলো পরিষ্কার করবেন। এইভাবে মাছগুলো দশ মিনিট হাত দিয়ে পেঁপে পাতা দিয়ে চেপে নেওয়ার পর আপনারা খুবই সুন্দর একটা রেজাল্ট পাবেন। এখন মাছগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিব। ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন মাছগুলো কতটা সাদা ধবধবে হয়েছে। দুই কেজি মাছের জায়গায় যদি এখানে পাঁচ কেজি মাছ হতো তাহলে সেম টাইমেই মাছগুলো পরিষ্কার করা শেষ হয়ে যেত। তাহলে ভিউয়ার্স, আমার মনে হয় না আজকের পর থেকে আমরা গৃহিণীরা শিং মাছ বা মাগুর মাছ দেখে ভয় পাবো। হ্যাঁ ভিউয়ার্স, আরেকটা কথা বলে দিচ্ছি, যদি শিং মাছের পেটে ডিম থাকে তাহলে পরিষ্কার করার আগে অবশ্যই ডিমগুলো বের করে নেবেন। তাহলে চলুন ভিউয়ার্স, পরের টিপসে চলে যাই। পাঙ্গাস মাছ। পাঙ্গাস মাছ আমরা অনেকেই পছন্দ করি না, কারণ পাঙ্গাস মাছে একটা আষ্টে গন্ধ থাকে। পাঙ্গাস মাছের উপরে যে একটা পিচ্ছিল আবরণ থাকে, সেই পিচ্ছিল ভাবটা যদি আপনারা পেঁপে পাতা দিয়ে এইভাবে পরিষ্কার করে নিতে পারেন তাহলে পাঙ্গাস মাছে ততটা গন্ধ পাবেন না। আপনারা চাইলে পাঙ্গাস মাছে অল্প একটু লবণ দিয়ে একটু শক্ত হাতে পেঁপে পাতা দিয়ে ঘষে নিতে পারেন। এভাবে পাঁচ মিনিট ঘষার পর দেখবেন খুবই ভালোভাবে পাঙ্গাস মাছটা পরিষ্কার হয়ে গিয়েছে। আর হ্যাঁ ভিউয়ার্স, হাঁড়ি পাতিল মাজার যে তারের মাজনি বাজারে কিনতে পাওয়া যায় সেটা দিয়েও কিন্তু পাঙ্গাস মাছ খুবই ভালোভাবে পরিষ্কার করা যায়। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।